আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো ইতিমধ্যে তোমাদের HSC-24 board challenge সেটা কিন্তু ফলাফল প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের আমরা বলেছিলাম যে হিউজ পরিমাণ তোমাদের HSC-24 board challenge পরিবর্তন হবে ফলাফল, সেটাই হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। এর আগে বলবো, যাদের স্বপ্ন বিশ্ববিদ্যালয় অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া, সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো অনুপ্রাণিত করবে এবং আমাদের চ্যানেলে যারা এডমিশন নিয়ে মানে দেখতে চাও, এডমিশনের সকল ক্লাস ফ্রি ক্লাস এখানে পাবা। তো ছোট ভাই এবং ছোট বোন যারা রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আমরা একটু এখানে চলে যাই, দেখো আমরা ঢাকা বোর্ডে চলে আসছি। তাহলে আমরা এখানে দেখি, প্রথমটা একটা দেখি যে এই যে এটা ইংলিশ, একজনের ইংলিশে একটা রোল নাম্বার দেওয়া রয়েছে, সে এ মাইনাস পেয়েছে, সে এখন কিন্তু এ পেয়েছে। সকলের ফলাফল কিছু না কিছু হলেও পরিবর্তন হয়েছে। আমরা এখানে একটু দেখি, হ্যাঁ, তো এখানে একটু দেখো যে এ পেয়েছিল, পরে পাইছে এ প্লাস, এ পেয়েছিল এ প্লাস, দেখো এ পেয়েছিল এ প্লাস, এ মাইনাস পেয়েছিল এ, এ পেয়েছিল এ প্লাস, বি পেয়েছিল এ মাইনাস। হিউজ পরিমাণের ফলাফল পরিবর্তন হয়েছে। দেখো জিপিএ 4.83 পেয়েছিল, 4.92, 5, 5 তো থাকবেই, 4.93 পেয়েছিল, 83 পেয়েছে, তা হয়েছে 4.92। দেখো A minus A, A minus A, B A minus. বুঝতেছ তোমরা কি বুঝতেছো কি পরিমাণ ফলাফল পরিবর্তন হয়েছে? আমরা এখানে দেখি এ, এ প্লাস, ভাই কি বলবো, এবারে হিউজ পরিমাণ ফলাফল পরিবর্তন হয়েছে তোমাদের আন্দোলনের কারণে। তো এখানে তোমাদের আরো কিছু দেখাই যে A, A plus, A minus A, A থাকলে এ, এ প্লাস, সকলকে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল হিউজ পরিমাণে পরিবর্তন হয়। বি থেকে বি এ মাইনাস, এফ থেকে দেখো এফ থেকে পেয়েছে কি সি, ডি না সি পেয়েছে, যারা ফেল করেছে তাদেরও কিন্তু দিয়েছে, এই যে একটা ফেল তারা কিন্তু এসে পড়ছে। দেখো এ মাইনাস থেকে এ পেয়েছে, এ থেকে এ প্লাস পেয়েছে, এ মাইনাস থেকে এ পেয়েছে। ভাই এরকম কারণ নাই যে ফলাফল পরিবর্তন হয়নি। এ মাইনাস থেকে এ, সকলের কিন্তু ফলাফল পরিবর্তন হয়েছে। এ মাইনাস থেকে এ, 4.92 থেকে 50, 4.75 থেকে 83, সকলের ফলাফল পরিবর্তন হয়েছে। সকলেরকে বলবো যে অবশ্যই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নাও, অ্যাডমিশনের সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এই চ্যানেলে পাবা। তো সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পরবর্তী ভিডিও হবে যাদের ফলাফল আশানুরূপ হয়নি তাদের করণীয়টা কি। তো আশা করি সকলকে বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।